1 2 3.
Rashmika Mandanna ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। rashmika mandanna কর্ণাটকের কোডাগু জেলার একটি শহরে বিরাজপেটে জন্মগ্রহণ করেন। তিনি 1996 সালের 5ই এপ্রিল জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 28। তিনি মূলত তেলুগু এবং কন্নড় চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। খুব স্বল্প সংখ্যক অভিনেত্রীর মধ্যে রাশমিকা অন্যতম, যিনি অল্প সময়ের মাঝে কোনো চলচ্চিত্রে 1 বিলিয়ন রুপি আয় করেছিলেন। তেলুগু এবং কন্নড় চলচ্চিত্র শিল্পে তিনি অন্যতম জনপ্রিয় এবং সর্বাধিক বেতনের একজন অভিনেত্রী। রাশমিকা 2016 সালে কন্নড় চলচ্চিত্রে কিরিক পার্টি এর মাধ্যমে অভিনয় আত্মপ্রকাশ করেছিলেন। পরে তিনি 2018 সালে প্রণয়ধর্মী চলচ্চিত্র চলো দিয়ে তেলুগু চলচ্চিত্রে অভিষেক করেছিলেন। তার বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্র 2016 সালে কিরিক পার্টি, 2017 সালে অঞ্জানি পুত্রা, 2017 সালে চমক, 2018 সালে চলো, 2018 সালে গীতা গোবিন্দ, 2019 সালে জাজামানা, 18 সালে সারিলেলো নেক্কাভেরো, 2020 সালে ভীষম চলচ্চিত্রে একের পর এক সাফল্য তাকে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পের অন্যতম সর্বাধিক চাহিদা সম্পন্ন অভিনেত্রী হিসাবে গড়ে তুলেছে। মহীশূরে বাণিজ্য এবং কলা ইনস্টিটিউটে প্রাক বিশ্ববিদ্যালয়ে কোর্স করার আগে তিনি কোড়গু পাবলিক স্কুল কোড়গুতে পড়াশোনা করেছিলেন। তিনি MS Raima কলা, বিজ্ঞান এবং বাণিজ্য কলেজ থেকে মনোবিজ্ঞান, সাংবাদিকতা এবং ইংরেজিতে সাহিত্য স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। রাশমিকা 2012 সালে মডেলিং শুরু করেছিলেন। তারপরে লামোডে বেঙ্গালুরুর টপ মডেল হান্ট 2013-তে তিনি টিভিসির খেতাব অর্জন করেছিলেন। রাশমিকা অভিনেতা রক্ষিত শেট্টির সাথে বাগদান করেছিলেন 2017 সালে নিজ শহরে বিরাজপিটে এবং সেই সংসার বেশি দিন স্থায়ী হয়নি। 2018 সালে এক বছরের মাথায় তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে তিনি আলোচিত বিগ বাজেটের মুভি পুষ্পা এবং থালাপাতি 66-তে কাজ করছেন।